মজলুম দের আত্মচিৎকার আমাদের কানে পৌঁছতে চায় না। আমরা সবাই মিলে যদি সমাজটারে সুন্দর করতে চাই, জালিমের দাঁত ভাঙা জবাব দিতে চাই, সাহায্য করবে কে? একসাথে হন, অনেক বড় শক্তি, এই শক্তির সামনে কেউ দাঁড়াতে পারে না, ঠিক কি না? ছেলেরে শিখালেন, ওয়া আমুর বিল মারুফ, নিজে ভালো কাজ করবি, সমাজেও আদেশ দিবি, নিজে খারাপ করবি না, সমাজেও কোনো খারাপ কাজ হতে দেওয়া যাবে কারণ আযাব আর গজব যখন আসে শুধু জালেমদের উপর আসে না, আলেমদের উপরও আসে। আলেম সাহেব, তুমি খারাপ দেখে খারাপটা বললা না কেন? হক দেখে হকের কথা বললা না কেন? ঝুঁকি নিয়ে দাওয়াতি কাজ করলা না কেন? ঠিক কি না? আযাব যখন আসে তখন সমাজের শুধু বেনামাজিদের উপর আসে না, নামাজিদের উপর আসে। আযাব যখন আসে ইন জেনারেল আসে, গণহারে সবাই মরে, জালিম মরে, জিনাকার মরে, বেনামাজি মরে, আল্লাহর ওলিরাও মরে, ঠিক কিনা? তুমি ঘরে বসে বসে জিকির করে তোমারে ওলি হইতে কইছে কে? সমাজটারে তুমি পরিবর্তন করো নাই কেন? ঠিক কিনা? সাইয়েদনা মুসা আল্লাহরে বললেন, আল্লাহ, কোন এলাকার উপর যখন আযাব দেন ওই এলাকার জালিমদের উপর না দিয়ে সবার উপরে দেন কেন? জালিমরা যেমনি মরে আলেমরাও মরে কেন? জালেমরাও মরে, আলেমরাও মরে, কারণটা কি? জালিমও মরে যায়, আলিমও মরে যায়, খারাপ লোকগুলাও মরে, ভালোরাও মরে। খারাপরা মরে বুঝলাম, ভালোরা মরে কেন? ভালোরা মরে কেন? ভালোদের উপর আযাব দাও কেন? আল্লাহ বলে, মুসা, কিছুক্ষণ পরে তুমি নিজেই প্রশ্নের উত্তর পেয়ে যাবা। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম হাঁটতে লাগলেন। হাঁটতে হাঁটতে মরুভূমির মাঝখানে একটা গাছ পেয়ে বিশ্রাম নিচ্ছেন। বিশ্রামের এক পর্যায়ে ঘুমিয়ে গেলেন, প্রচন্ড ঘুম। ওই গাছের নিচে ছিল বিষ পিঁপড়ার বাসা। কিসের বাসা? আছে? কামড় দিলে খুব আরাম লাগে না? হ্যাঁ, বিষ ব্যথা লাগে। তিনটা পিঁপড়া সাইয়েদনা মুসা আলাইহিস সালামের পায়ে কামড়াতে শুরু করলো। পিঁপড়ার কামড় খেয়ে সাইয়েদনা মুসা আলাইহিস সালাম ঘুম থেকে জেগে গেলেন, ঘুম ভেঙে গেল। এই নবীর মেজাজ নরম না গরম? বেশি না কম? খুব রাগী নবী ছিলেন, মেজাজওয়ালা নবী। উঠে দেখে তিনটা বিষ পিঁপড়া কামড়ায়, আশেপাশে বিষ পিঁপড়ার বাসা। রাগের চোটে খরমের জুতা পরে পা দিয়ে ডলে ডলে পিঁপড়ার বাসা নাস্তানাবুদ করে দিলেন, ভেঙে ছারখার করে দিলেন। পা দিয়ে ডলে ডলে সবগুলো পিঁপড়া মেরে ফেললেন। আল্লাহ ডেকে বললেন, ও মুসা, কামড় দিছিল কয়টা? মারছো কয়টা? মারছো কয়টা? মারার দরকার ছিল তিনটা, সবগুলারে মারলা কেন? মুসারে, আমি যখন আযাব দেই, আমি যখন গজব দেই, আমি যখন ধ্বংসলীলা করি, তখন সমাজের শুধু জালেমদের উপরে করি না, আলমদের উপরে করি, ঠিক কি না?
কারণ আলেম সমাজগুলারে বাঁচাই নাই কেন? আল্লাহর ওলিরা সমাজটারে সংস্কার করে নাই কেন? কোরআন যারা জানে, যারা জানে না তাদের কাছে পৌঁছায় নাই কেন? ঠিক কি না? এজন্য ছেলেরে বললেন, ওয়া আমুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার, নিজেও ভালো করো, সমাজটারেও ভালো করো। ওয়াসবির আলা মা আসাবাক, তারপরে বিপদে ধৈর্য ধরো। ইন্না যালিকা মিন আজমিল উমুর, এটাই প্রত্যয়ী মুমিনের কাজ। ছেলেরে বুঝালেন, বাবা তুই যদি নামাজি হোস, তুই যদি হকের পথে দাওয়াত দিস আর অন্যায়ের প্রতিবাদ করিস, বাতিলের তীর তোর বুককে ঝাঁঝরা করে দিবে। বাতিল তোর উপর রক্তচক্ষু ফেলবে, চোখ গরম করবে, জেলে ঢুকাবে, জরিমানা দিবে, অত্যাচারের স্টিম রোলার তোর উপর নেমে আসবে। কেউ যদি নামাজি হয়, কেউ যদি সৎ কাজের আদেশ দেয়, সমাজে অন্যায়ের বিরুদ্ধে যদি সোচ্চার হয়, তার বিরুদ্ধে বাম আর রামপন্থীরা আছে না নাই? ছেলেরা আগে থেকে সাহস যোগাচ্ছে সাইয়েদানা লোকমান, তুমি যদি নামাজি হও, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে নিষেধ করো, বাবা মনে করো না তোমারে কেউ ফুলের বিছানা দিয়ে তাকবীর দিবে, তোমাকে তোমার এলাকা ছেড়ে অন্য এলাকাতেও থাকা লাগতে পারে, যেরকম ঠিক কিনা? ছেলেকে সাহস যোগাচ্ছেন, ওয়াসবির আলা মা সাবাক, নামাজ যদি কায়েম করো, হকের কথা বলো, অন্যায়ের যদি প্রতিবাদ করো, তোমার উপর আযাব আর গজব আসবে, জুলুম আসবে, কিন্তু ওই জুলুমে বিন্দু মাত্র বিচলিত হওয়া যাবে না, সবর এখতিয়ার করতে হবে, ঠিক কিনা? এজন্য সবর এখতিয়ার করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। বিপদ আপদ নবীদের জামানায়ও ছিল, সাহাবাদের জামানায়ও ছিল, আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। জোরে বলেন ঠিক কিনা? কিয়ামত পর্যন্ত থাকবে। বিশ্বনবী শিয়াবে আবি তালেবে 3 বছর জেল খাটেন কি খাটেন নাই? আপনি খাটছেন কয় বছর? বিশ্বনবী উহুদের ময়দানে দাঁত ভাঙলেন, আপনার দাঁত ভাঙছে কয়টা, আমার ভাঙছে কয়টা? বিশ্বনবী তায়েফের ময়দানে রক্ত ঝরালেন, আমি ঝরালাম কয় ছটাক? বিশ্বনবী দাওয়াত দিলে আবু জাহেলরা ঘর থেকে বের করে দেয়। বিশ্বনবী কোরআনের কথা প্রচার করলে নিজের জন্মভূমি মক্কা থেকে তাড়িয়ে দেয়। আপনিও দাওয়াত দেন, আপনারে কেউ কিছু কয় না, আপনার বিরুদ্ধে কেউ লাগে নাই, তার মানে আসল দাওয়াত আপনি পৌঁছাতে পারেন নাই। আসল কোরআনের বাস্তব আলোচনা, বাস্তব কথা, বাস্তব শিক্ষা আপনি সমাজে দিতে পারেন নাই। চিল্লায় এখন ঠিক কিনা? কারণ আসল দাওয়াত দিলে বাতিলের তীর আসবে, আসল দাওয়াত দিলে বাম আর রামপন্থীরা আপনার উপর ক্ষেপে উঠবে, আসল কোরআনের কথা বললে কোরআন বিরোধীরা আপনার পেছনে উঠে পড়ে লাগবে। এখন আপনি দাওয়াত দেন, সবাই দেয় হাততালি, তার মানে দাওয়াতে ভেজাল আছে না নাই? আছে না নাই?
এই যে কাগজটা, এই কাগজের মধ্যে যদি কলম দিয়ে লেখেন পানি এটা ভিজবে না, কিন্তু পানিতে ফেললে ভিজবে কি ভিজবে না? কলম দিয়ে আগুন লেখলে পুড়বে না, কিন্তু আগুনের উপর রাখলে পুড়বে কি পুড়বে না? হকের দাওয়াত এমন দাওয়াত, বাস্তব দাওয়াত, কোরআনের দাওয়াত যদি আপনি দেন, দেরি করা লাগবে না, বাতিলের তীর এসে আপনার পিঠ ঝাঁঝরা করে দিবে, ঠিক কি না? এজন্য ছেলেরে সাবধান বাণী শোনাচ্ছে বাবা, বিপদে ধৈর্য ধরবা। যারা কোরআনের কথা বলে, যারা সমাজের অপরাধ নিয়ে কথা বলে, অপরাধকে থামাতে চায়, তাদের পিছনে কোরআন বিরোধীরা সোচ্চার আছে না নাই? তোমার উপর যখন পরীক্ষা আসবে, বিপদ আসবে, আপদ আসবে, তুমি ধৈর্য ধরবা, ঠিক কিনা? এটাই প্রত্যয়ী মুমিনের কাজ। ছোট্ট ছেলেকে বাবা শিক্ষা দিচ্ছে, পড়েন সুবহানাল্লাহ। এরপর শিখালেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারাহা। ও ছেলে, মানুষ থেকে মুখ ফিরায় নিও না, মানুষের সাথে মিশো, পিপল ওরিয়েন্টেড হও। যারা পিপল ওরিয়েন্টেড তাদেরকে ভালোবাসে কে? ছেলেকে সামাজিকতা শিখাচ্ছে। প্রথমে বলল শিরক করো না, এরপরে আল্লাহর ভয় ঢুকায় দিল, এরপর বলল বাবা সালাত কায়েম করবি, এরপর বলল তুই একা পড়লে হবি না, ফ্রেন্ড সার্কেল নিয়ে পড়বি, তারপরে বলল পাপ কাজগুলো বাধা দিয়ে থামিয়ে দিবি, এরপরে সাহস জুগিয়ে বলল বিপদে ধৈর্য ধরবি। এবার বলে সামাজিক হবি, কি হবি? ছেলে মেয়ে, অনেক ছেলে মেয়ে আছে অসামাজিক, মুরব্বীরা সালাম দেয় না, কোথায় কি বলতে হবে জানে না, মিশতে জানে না, আছে না নাই? আনসোশ্যাল, পুরো আনসোশ্যাল, শিখানো হয় নাই তো। মুরগির পেট থেকে বেরোলে এটা মুরগি, গরুর পেট থেকে বেরোলে গরু, কিন্তু মানুষের পেট থেকে বেরোলে কি মানুষ হয়? ওটারে মানুষ বানাতে হয়, ঠিক কিনা? এই জন্য ছেলেরা বললেন ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, খবরদার মানুষ থেকে মুখ ফিরায় আনিও না। অনেক লোক আছে মানুষের সাথে মিশতে চায় না, আছে না নাই? বিশ্বনবী মানুষ দেখলে আগায়া যেতেন, সবার আগে সালাম দিতেন, মুচকে একটা হাসি দিতেন, হাত বাড়িয়ে মুসাফা করতেন আর জিজ্ঞেস করতেন কাইফা হালুক, কেমন আছেন? এই ধরনের লোকদেরকে সমাজে সবাই পছন্দ করে, ঠিক কিনা? হাসি মুখ, আগে সালাম দেয়, হাত বাড়িয়ে মুসাফা করে, অহংকার নাই, মুখে গুমরাহির কোনো ছাপ নাই। কিছু লোক আছে দেখবেন সারা বছরও একটা হাসি দেয় না, আছে না নাই? সারা বছর চেহারাটা এরকম করে রাখে, আছে না নাই? বিশ্বনবী এই জাতীয় লোকদের পছন্দ করতেন। সবসময় মুচকি হাসবেন, বরকত দিবে কে? ছেলেরে সামাজিকতা শিখালেন, বাবা গণবিচ্ছিন্ন হয়েও না, জনগণের সাথে মিশে থাকো, বরকত দিবে কে? ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, অহংকার করে রাস্তায় হেঁটো না। যুবক ছেলেরা পাঁচ সাতজন একসাথে হইলে আর কাউরে চোখে পড়ে না, আছে না নাই? সদর দক্ষিণের ছেলেরা অবশ্য এরকম না, ভদ্র, নামাজি, আল্লাহওয়ালা। পাঁচ সাতজন একসাথে হইলে এমন ভাবে রাস্তায় চড়ে, অন্যদেরকে সুযোগ দেয় না, মুরব্বীদেরকে সুযোগ দেয় না।